নমস্কার, Ruparlifestyle চ্যানেলে আপনাদের স্বাগত। আজ দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ফুলকপি তো আমরা সবাই খাই, কিন্তু ফুলকপির ডাঁটি কি আমরা অনেকেই খাই না, ফেলে দিই। তবে আজ আমি ফুলকপির ডাঁটি দিয়ে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। এখনও পর্যন্ত যারা আমাকে সাবস্ক্রাইব করোনি, নতুন দেখছো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো রেসিপিটা দেখাই।
ফুলকপির ডাঁটি চচ্চড়ি করতে গেলে প্রথমেই ফুলকপির ডাঁটিগুলো এইভাবে ঝিরিঝিরি করে কুটে নিয়েছি। তারপর এখানে এইগুলো মূলো নিয়েছি, একটা গোটা মূলো নিয়েছি, আর আলু এরমভাবে কেটে নিয়েছি, আর বেগুন নিয়েছি। একটু বেগুনটাকে একটু বড় কেটেছি, কারণ বেগুন তো গলে যাবে। আর শিম নিয়েছি, শিমগুলোকে এইভাবে কেটে নিয়েছি। চলুন পুরো রেসিপিটা আপনাদেরকে শেয়ার করি। পুরো সবজিটা একসাথে করে আগে ধুয়ে পরিষ্কার করে নিই চলুন, তারপর আপনাদেরকে পুরো রেসিপিটা দেখাচ্ছি। শেষ পর্যন্ত থাকুন, আমার রেসিপিটি পুরো দেখুন। সবজিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন, সবজিগুলো এইভাবে সুন্দর করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। চলুন পরের তেল কড়াতে দিয়ে দিয়েছি, তেল ভালো মতন গরম হয়ে গেছে। এবার পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এবার সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো সব দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা মিডিয়ামে রাখবো। সবজিগুলো একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কাঁচা লঙ্কা আর সামান্য সর্ষে, সর্ষেটা দিলেও হয়, আর যাদের সর্ষে খেতে প্রবলেম আছে তারা না দিলেও হবে। এটা আমি নুন আর হলুদ দিয়ে পেস্ট করে নেবো। চলুন ঢাকাটা খুলে নিলাম। এই দেখুন প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এই সর্ষে লঙ্কা যেটা নুন আর হলুদ দিয়ে, সামান্য নুন আর হলুদ দিয়ে যে পেস্ট করে রেখেছিলাম, এবার এটা দিয়ে দেবো। এই যে, আর এই সবজিটার মধ্যে এখনো পর্যন্ত আমি নুন আর হলুদ দিইনি। সর্ষে পেস্টটা দিয়ে দিলাম। এবার হলুদ দেবো আর এক চামচ মতন লঙ্কার গুঁড়ো।
নুন দেবো স্বাদ মতন, আর সামান্য এই মিক্সারের এটা ধোয়া জল দিয়ে দিলাম। সবজিটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, যেহেতু একদম সরু সরু করে কাটা, প্রায় সেদ্ধ হয়ে গেছে। এটা আমি একটু নেড়ে ঢাকা দিয়ে রাখবো। গ্যাস মিডিয়াম আঁচেই আছে। ঢাকা দিয়ে রেখে দিলাম, সামান্য একটু সেদ্ধ হবে। চলুন ঢাকাটা খুলে নিই, খুলে দেখি আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, সবজি প্রায় সেদ্ধ হয়েই গেছে, প্রায় না পুরোটাই হয়ে গেছে। এবার একটু এর মধ্যে মিষ্টি দেব, স্বাদ মতন মিষ্টি, যে যেরকম খায়। এটা একটু ঝাল মিষ্টি দিলেই ভালো হয় খেতে, চচ্চড়ি তো। এবার এটা একটু নাড়িয়ে নেবো, নাড়িয়ে নামিয়ে নেবো।
ফেলে দেওয়া উপকরণের জিনিস দিয়ে আজ আপনাদেরকে দারুণ রেসিপি দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফুলকপির ডাঁটি আর শীতের সবজি ফুল খিচুড়ি বা ভাতের সাথে দারুণ লাগে।